আজকে আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন এসেছে, সেটি হচ্ছে পানি পান করার সময় গালের ভেতরের পানি অনেক সময় পড়ে যায়, এতে কোনো সমস্যা হবে কিনা?
আজকে আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন এসেছে, সেটি হচ্ছে পানি পান করার সময় গালের ভেতরের পানি অনেক সময় পড়ে যায়, এতে কোনো সমস্যা হবে কিনা?
অর্থাৎ এই বিষয়টা এরকম হতে পারে যে ভদ্রলোক জানতে চেয়েছে, অনেক সময় আমরা যখন পানি পান করি, পানি যখন গ্রহণ করি, তখন পানি পান করার সময় অতিরিক্ত যদি হয়, কিছু পানি পড়ে যায় বা জামাতে লাগে বা কাপড়ে লাগে বা অন্যান্য পোশাক আদির মধ্যে লাগে, সেই পানিগুলো লাগলে কি কাপড় কি ধুইতে হবে কিনা বা ধৌত করা লাগবে কিনা বা অপরিষ্কার হয়ে যায় কিনা বা সেগুলো লাগলে কি খারাপই হবে কিনা বা নাফাকি থেকে যায় কিনা, এটা হচ্ছে মূলত প্রশ্ন।
অর্থাৎ এই বিষয়টা এরকম হতে পারে যে ভদ্রলোক জানতে চেয়েছে, অনেক সময় আমরা যখন পানি পান করি, পানি যখন গ্রহণ করি, তখন পানি পান করার সময় অতিরিক্ত যদি হয়, কিছু পানি পড়ে যায় বা জামাতে লাগে বা কাপড়ে লাগে বা অন্যান্য পোশাক আদির মধ্যে লাগে, সেই পানিগুলো লাগলে কি কাপড় কি ধুইতে হবে কিনা বা ধৌত করা লাগবে কিনা বা অপরিষ্কার হয়ে যায় কিনা বা সেগুলো লাগলে কি খারাপই হবে কিনা বা নাপাকি থেকে যায় কিনা, এটা হচ্ছে মূলত প্রশ্ন।
প্রিয় ভাই, আপনার প্রশ্ন আমরা অবশ্যই বুঝতে পেরেছি, সেটার সঠিক উত্তর হবে পানি পান করার সময় নর্মালি আপনার মুখ থেকে যে পানিগুলো পড়বে সেগুলো নাপাকি পানি নয়।
হ্যাঁ, প্রিয় ভাই, আপনার প্রশ্ন আমরা অবশ্যই বুঝতে পেরেছি, সেটার সঠিক উত্তর হবে পানি পান করার সময় নর্মালি আপনার মুখ থেকে যে পানিগুলো পড়বে সেগুলো নাপাকি পানি নয়, সেগুলো যদি আপনার গায়ে পড়ে অথবা আপনার কাপড়ে পড়ে তাহলে নাপাক হবে না, এমনকি কোনো বড় ধরনের কোনো সমস্যা হবে না।
সেগুলো যদি আপনার গায়ে পড়ে অথবা আপনার কাপড়ে পড়ে তাহলে নাপাক হবে না, এমনকি কোনো বড় ধরনের কোনো সমস্যা হবে না। নর্মালি এগুলো হতেই পারে, এটার কোনো প্রবলেম নেই, এটাই সঠিক উত্তর।
নর্মালি এগুলো হতেই পারে, এটা কোনো প্রবলেম নেই, এটাই সঠিক উত্তর।